আরেকটি বিষয় হচ্ছে উত্তম আখলাকের গুরুত্বের জন্য আরেকটি বিষয় আমাদের জানতে হবে সেটা হলো এই আমার বন্ধুগণ আখলাক আচরণটা যত সুন্দর হবে ততই আপনার কাছ থেকে মানুষ আপনার কাছে এসে আপনার কাছ থেকে মানুষ কিছু দিতে পারবে আপনি মানুষকে কিছু দিতে পারবেন যদি আমি মানুষদেরকে কিছু দিতে না পারি মানুষ আমার কাছ থেকে কিছু নিতে না চায় তাহলে আমাকে নিজেকেই মহাসভা করতে হবে নিজেকে আত্মসমালোচনা করতে হবে যে কেন আমার এই ভুল হচ্ছে কোথায় আমার গেপ রয়েছে কোথায় আমার লেকিংস রয়েছে ঘাটতি কোন জায়গায় আমার রয়েছে সেটা আমাকে কি করতে হবে বের করতে হবে আমার বন্ধুগণ আমি যদি আমার ঘাটতির দিকটাকে বিবেচনা করি তখন আমি দেখবো যে আমার এক জায়গায় ঘাটতি আছে সেই ঘাটতি হচ্ছে আমার আচরণের মধ্যে ব্যবহারের মধ্যে কি রয়েছে ঘাটতি রয়েছে এবার আসুন আমার সময় আর বেশি দিতে চাই না সময় যতটুকু দিয়েছে এর মধ্যেই শেষ করে দিব এই যে উত্তম ব্যবহারের কথা বললাম এটা একটা মানে কথাটা এমন যে এটাকে তাত্ত্বিক কথা বলা কথা। থিউরি বললাম কি বললাম এটা থিউরি বললাম এখন থিউরি সবগুলো মাথার উপর দিয়ে যাচ্ছে বুঝতে পেরেছে থিউরি কি যাচ্ছে কোথায় যাচ্ছে মাথার উপর দিয়ে যাচ্ছে কারণ থিউরি গুলো পকেট নিতে পারতেছেন না